তাহলে কি মধুমিতা এবং সুপারস্টার shakibkhan কি আবারও একসাথে আসতে যাচ্ছে বা তাদের এই জুটিটা প্রথম হতে যাচ্ছে? তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন আপডেট নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো shakibkhanের সাথে কিন্তু নতুনভাবে কিন্তু জুটি ফিরতে চলেছেন এবং জুটি বাঁধতে যাচ্ছেন মধুমিতা সরকার। তো তাকে সবাই সবাই চিনো, তিনি কিন্তু অনেক মুভিও করেছেন এবং অনেক নাটকও করেছেন। তো তার সেরাটা হিসেবে কিন্তু ভালো একটা জার্নি তিনি পার করে এসেছেন। এখন টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু তিনি নতুন নতুন মুভি করে যাচ্ছেন এবং নতুন নতুন মুভি, গান, নাটক, ফিল্ম তৈরি করে যাচ্ছেন। তো তার স্বপ্ন ছিল কোনো বড় সুপারস্টার সাথে তিনি মুভি করবেন, তো সেটাই হচ্ছে। তো shakibkhan যেন আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রি একজন অন্যতম সুপারস্টার। তো তার সাথে কিন্তু একটি আপডেটও এসেছে এবং একটি গুঞ্জনও শোনা গিয়েছে। তো এই আপডেটে কিন্তু অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেছি, প্রচুর দেখছে মানুষ এবং দর্শকরাও দেখছে। তো মধুমিতা সরকারের সাথে কিন্তু shakibkhanের একটি নতুন জুটি বাঁধতে চাচ্ছেন। তো সেই মুভির এখনো কোনো অ্যানাউন্সমেন্ট বা এখনো কোনো নতুন ঘোষণা আসেনি। তো সবাই বলছে যে মধুমিতার সাথে shakibkhanের দেখা হতে পারে এবং আবার একটা নতুন মুভিতে অভিনয় করতে মধুমিতাকে দেখতে চাই আমরা। তো সেটাই হচ্ছে। তো মধুমিতা সরকার কিন্তু তাহলে আবার ফাইনালে কিন্তু shakibkhanের সাথে নতুন জুটি হিসেবে মারতে যাচ্ছেন। তো দেখা যাক শেষ পর্যন্ত হয় কিনা। তো shakibkhanের সাথে কিন্তু নতুন অভিনেত্রী এবং নতুন অভিনেতারা কিন্তু চেষ্টা করে নতুন নতুন মুভি দেওয়ার জন্য এবং নতুন নতুন মুভি করার জন্য। তো সেটাই কিন্তু হচ্ছে। মধুমিতাও জানো একজন টলিউড ইন্ডাস্ট্রি একজন অন্যতম অভিনেত্রী। তো তিনি এই সুযোগটা যদি তার কাছে চায় যে সুপারস্টার shakibkhanের সাথে তিনি মুভি করবেন বা অভিনয় করবেন, তাহলে এটা মনে হয় না তিনি হাতছাড়া করবেন। তো একটা সাক্ষাৎকারে কিন্তু একটি আপডেট আমরা জানতে পেরেছি যে নতুন একটি মুভি বাংলাদেশের পরিচালনায় কিন্তু বাংলাদেশের পরিচালক থাকতে চলেছে। তো সেখানে কিন্তু একটি আপডেটও বলে দিয়েছেন যে ফাইনালে কিন্তু অভিনেত্রী হিসেবে মধুমিতা সরকারকে নেওয়া হচ্ছে, shakibkhanের সাথে নতুন জুটি হিসেবে বাঁধতে যাচ্ছেন। তো এই আপডেটটা জানি না সত্য না মিথ্যা। তো এটা যদি হয় যে মধুমিতা সরকার সুপারস্টার shakibkhanের সাথে মুভি করবেন বা মুভি তৈরি করতে যাচ্ছেন, তো এটা সব থেকে বেশি ভালো হবে। যদি এটা হয় যে মধুমিতা সরকার shakibkhanের সাথে তার নতুন পথ চলাটা শুরু করতে যাচ্ছে, তাহলে আমার মনে হয় না এটা খারাপ হবে, সব থেকে বেশি ভালো হবে। কারণ মধুমিতা সরকারকে আমরা চাই নতুন একজন সুপারস্টারের সাথে নতুন মুভি করতে। তো এটা কিন্তু হচ্ছে না। তো দেখা যাক শেষমেশ আসে কিনা। তো আমরাও চাই যেন shakibkhanের সাথে মধুমিতার সাথে একটি নতুন মুভি আসুক, এটাও চাই আমরা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও মধুমিতা সরকার এবং shakibkhanের সাথে কি নতুন মুভি আসা দরকার বা আদৌ কি আসবে কিনা, কমেন্ট করে জানিয়ে দাও। আর আসলে কীরকম হবে কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।